আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি উপবৃত্তি সংক্রান্ত দারুণ গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। উপবৃত্তির তথ্য সংশোধনের সময় বাড়ানো হয়েছে। এছাড়াও জানিয়ে দিব উপবৃত্তির টাকা কবে দেয়া হবে। থাকবে বৃত্তি উপবৃত্তির তথ্য প্রদান ও সংশোধনের শেষ দিন বাইশ মে। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত বৃত্তি ও বিভিন্ন ধরনের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য এমআইএস সফটওয়্যারে এন্ট্রিকরণ ও সংশোধনের সময়সীমা বাড়ানো হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তর জানিয়েছে, বাইশ মে পর্যন্ত তথ্য দেয়া ও হালনাগাদ করা যাবে। বৃহস্পতিবার পনেরো মে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিকল্পনা ও উন্নয়ন উইংয়ের সহকারী পরিচালক কামরুল নাহার স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এর রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শ্রেণীতে বৃত্তি, P S C, J S C, S S C, H S C, honours ও শিক্ষক প্রশিক্ষণ কলেজগুলোর পেশামূলক উপবৃত্তি, তফসিলি গ্রাস্ত অর্থনৈতিক ও চারুকারু এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে বৃত্তিপ্রাপ্ত হয়ে সাধারণ শিক্ষায় নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির তথ্য এমআইএস সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রি ও সংশোধন করার সময়সীমা বাইশ মে পর্যন্ত বাড়ানো হলো। এই সময়সীমার মধ্যে সব ধরনের বৃত্তি উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য যথাযথভাবে এন্ট্রি ও সংশোধন না করলে পরবর্তীতে আর সময় বাড়ানো হবে না বলে চিঠিতে জানানো হয়েছে। শিক্ষাসহ সকল খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।